Hello বন্ধুরা, good afternoon, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এই চলো আজকে আমি এই দুপুর তোমার এই বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। ভীষণ গরম সকালবেলার থেকে, এখন একটু হাঁটাহাঁটি করছি ছাদে, তারপরে তারপরে নিচে নামবো, তার একটু পরে কথা বলছি। তো বন্ধুরা এখন ছটা বাজে, তো এই বিকেলে হাঁটাহাঁটি করছি ছাদে। এই ছাদে হাঁটাহাঁটি করতে করতে হাওয়া খাচ্ছি, তারপরে নিচে নামবো নিচে নামবো প্রচণ্ড গরম, সকালবেলা থেকে ভিডিও শুরু করিনি, এত গরমে আর ইচ্ছা করছিল না। প্রতিদিন তো সকালবেলা থেকেই ভিডিও শুরু করি, তাই জন্য আর শুরু করিনি। আজকে বিকেল থেকেই শুরু করলাম, একটুখানি ভিডিও করবো, এত গরমে আর মন মেজাজও ভালো লাগছে না। তো চলো একটু হাঁটাহাঁটি করে নিই, ছটা বেজে গেছে, গিয়ে সন্ধে দিতে হবে, তারপরে আবার দেখি কি দেখাতে পারি। ছাদে একটু হাওয়া দিচ্ছে, তাই জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর নিচে তো প্রচণ্ড গরম হয়ে গেছে ঘর, দিনকে দিন তাপমাত্রা বেড়ে যাচ্ছে, আর কি হয় বলো, এত হিট বেড়ে গেলে তো মুশকিল থাকা ঘরে। কি আর করা যাবে, ভগবানের ভগবান যবে চাইবে তবেই বৃষ্টি হবে, তাই না? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি একটুখানি হাঁটাহাঁটি করে নিই, তারপর নিচে যাই। বাজে ছটা কুড়ি, একটু আগে নেমে এসেছি, ওই হাঁটাহাঁটি করে আর পাচ্ছি না, গরমে এতটাই কষ্ট হচ্ছে, সবারই জানি কষ্ট হচ্ছে, মানে দিনকে দিন প্রতিদিন মনে হয় তাপমাত্রা বাড়তেই থাকছে। আজকে সকাল থেকে না আর ভিডিও শুরু করা হয়নি, কি দেখানোরও কিছু ছিল না, আর তার মধ্যে ওই কি এত গরমের মধ্যে ইচ্ছাও করছিল না, তাই জন্য ভিডিও শুরু করিনি। সন্ধেবেলাও তেমন কিছু আর কি দেখাবো, গরমে হাঁসফাঁস হাঁসফাঁস লাগছে পুরো।
একটুখানি হাওয়া খেতে গেলাম মানে ছাদে, হাওয়া হাওয়া দিচ্ছে কিন্তু ওই হাওয়াটা মানে গায়ে লাগছে না, মানে এতটাই তেতে যাচ্ছে, মানে প্রতিদিন দেখছি টেম্পারেচার বাড়ছে। মানে আজকে তো মনে হয় থার্টি এইট উঠে গেছে লাস্টে, তার মানে বুঝতে পারছো এখনও তো এপ্রিলের আজকে মনে হয় পাঁচ তারিখ, তাহলে এখনও তো এপ্রিল গোটা পড়ে, মে গোটা পড়ে, কি হবে জানি না। আগের বছর তোমাদের আগের বছর তোমাদের মনে আছে কিনা জানি না, লাস্ট টেম্পারেচার কলকাতাতে উঠেছিল ফর্টি টু ডিগ্রি লাস্ট, কিন্তু এবারে তো তাই মনে হচ্ছে না আমার একটু, এবারে মনে হচ্ছে আরও উঠবে আরও, যা অবস্থা দেখছি। যাদের এসি আছে, এসি থাকলেও সব সময় কি এসি চালানো যায় বলো তো? এসি একটা কিনলাম সেটা তো হয়ে গেল, কিন্তু electric bill, A C electric bill তো সাংঘাতিক হয় বলো। আমি জানি মানে এসির ইলেকট্রিক বিল কত ওঠে, সবসময় তো আর চালানো যায় না। যখন খুব গরম দুপুরবেলা, রাত্রেবেলা মানুষ যখন শোয় তখন একটু চালালে ভালো লাগে, মানে ঘুমটা একটু ভালো হয়। তারপরে তো সবসময় চালাতে পারবো পারা যায় না। তো আমাদের এখন এসি কেনা হয়নি, জানি না কবে কেনা যাবে, দেখা যাক, সব কিছুই হবে আস্তে আস্তে। হাতে ধরেও থাকতে পারছি না, মানে এনার্জি এতটা কমে যাচ্ছে, ভাবতে পারছো? আর চুলটা দেখো টঙে বেঁধে রেখেছি, সিঁদুর দেখতে পাচ্ছ না তোমরা পরা, সিঁদুর অল্প একটু পরে থাকি ভিতরে, বেশি লিকুইড সিঁদুর তো বেশি পরা যায় না, গরমে না ঘেমে ঘেমে গলে গলে সব পড়ে যায়। এমনি তোমার বেশি জামা কাপড় পরা যাচ্ছে না, বাড়ির জামা কাপড় ছেড়ে অন্য জামা কাপড় পরতে ইচ্ছে করছে না, মানে ঘেমে জল জল পড়ছে। আমার তো আবার বেশি ঘাম হয়, আমার প্রচন্ড ঘাম হয়, আমার বরের ঘাম হয় না, আমার ঘাম প্রচন্ড হয়, জানি না কেন। আমার মনে হয় জল যারা বেশি খায় তাদের মনে হয় ঘাম হয়, আমার মনে হয়, যত জানি না ঠিক, আমার অতটা নলেজ নেই, তবে মনে হয় সেটাই যে যারা নাকি শুনেছি যারা নাকি বেশি জল খায় তাদেরই নাকি বেশি ঘাম হয়, আর আমার প্রচন্ড ঘাম হয়, মানে আমি একটুখানি হাঁটাহাঁটি করলে দরদর করে ঘামাই। তারপরে রান্না করার সময় যখন রান্না করি তখনও মানে মনে হবে যেন আমি স্নান করে উঠেছি, এমন গা দিয়ে আমার জল পড়ে। আর পিছনে যে অবস্থা দেখেছি এখানটা, এই পিছনটাতে এগুলো গোছাতে, এই সোয়েটারগুলো কাঁচা হয়ে গেছে, ওগুলোকে ঢোকাতে হবে, আর ঢোকাবো ঢোকাবো করে বাক্সতে আর ঢোকানোই হচ্ছে না, ওই যে এনার্জি নেই, আর কি বলবো বলো। ঠিক আছে, অনেকক্ষণ কথা বলে নিলাম, তিন মিনিট কথা বলে নিলাম, দেখি আমার বর আস্তে আস্তে তো সাতটা সাড়ে সাতটা হয়ে যাবে, তারপরে দেখি কিছু দেখাতে পারি কিনা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বেশি আবার দিয়ে দিও না, তোমার থেকেই আমাকে দিও। চামচ দিয়ে নাও। হ্যাঁ, আরে ওখানে পড়বে, হবে বেশি পড়ে যাবে কিন্তু। এই দেখো আমাদের ঠান্ডা জল, বেশি ঠান্ডা জল দেওয়া যাবে না। ঠান্ডা জল কি ঠান্ডা করতে পারছে না নাকি? আর কি হবে, গ্লুকন ডি, এটা এটা তো নিম্বু পানি, এটা নিম্বু পানি গো।
না, নর্মালটা।
ই রাম, নিম্বু পানিটা কেন আনোনি?
তুই বলেছো নাকি?
সেদিনকে ওটা নর্মাল ছিল। ইস, নিম্বু পানিটা এরকম কালার।
হ্যাঁ,
আমার নিম্বু পানিটাই ভালো লাগে খেতে, এটা বাজে লাগে, এটা ভালো লাগে না নর্মালটা।
ইস বাবা,
ভালো খেতে, ভালো খেতে
খুব বেশ
নিম্বু পানিটা ভালো।
খা, শরীর এনার্জি আসবে।
জলটা কোথায়?
ওই তো ঢুকিয়ে দিচ্ছি জলটা। পনিরটা এখানে রাখা ছিল, কাঁচা পনিরটা কোথায় রেখেছো?
ভেজে রেখেছি।
ভেজে ওই যে ডিম বক্সে রেখেছো?
হুম, হ্যাঁ, দাও ফ্রিজে ঢোকাবো।
ওইটুকুনি হয়েছে? আরে তিনশো পনির এনেছি, কিছু একটা করেছে পনির দিয়ে।
ওটাই ওইটুকুনি তিনটে পানি।